হাওড়া আদালত থেকে পালালো আসামি, নাম বলরাম কুমার, বয়স 22। তার বিরুদ্ধে অপহরণ ও পক্সো মামলার মামলা ছিল। তাকে গ্রেফতার করে গোলাবাড়ি থানার পুলিশ। বিহারের বেগুসরাই থেকে গ্রেফতার করে আজ হাওড়া আদালতে নিয়ে আসে। পক্সো আদালতে বাইরে বসিয়ে রাখা হয়। পুলিশের চোখে ধুলো দিয়ে পালায়, এখনো খুঁজে পাওয়া যায়নি। পুলিশ সূত্রে জানা গেছে, গোলাবাড়ি থানা এলাকার বাসিন্দা এক নাবালিকাকে ফুসলিয়ে নিয়ে পালিয়ে যায় বলরাম। গত 23শে মার্চ গোলাবাড়ি থানায় অভিযোগ করে পরিবারের লোকজন। পুলিশ তদন্ত শুরু করে ওই নাবালিকাকে। এরপরে মোবাইলের সূত্র ধরে বিহার থেকে গ্রেফতার করা হয় অভিযুক্তকে। কনস্টেবল প্রদীপ দাস ও হোমগার্ড রোহিত সিং অভিযুক্তকে হাওড়া আদালতে নিয়ে আসে। আইনজীবী স্বপন কুমার মুখার্জি বলেন, এজলাসের বাইরে তাকে বসিয়ে রাখা হয়েছিল। হঠাৎ পুলিশের নজর এড়িয়ে সে পালিয়ে যায়। পুলিশের গাফিলতি রয়েছে বলে মনে করেন তিনি। অন্যদিকে কর্তব্যে গাফিলতির জন্য বিভাগীয় তদন্ত শুরু হয়েছে দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে।
শুনলাম এটা আসামি এনেছিল, আসামিটা পালাচ্ছে, পুলিশ ছুটছে, এইটুকু শুনলাম। তা আমি কি করে বলবো, আমি তো আর আসিনি।
Bureau report, United India News.